এই কবরের মধ্যে রাখছি জীবন্ত অবস্থায়। আমার মেয়েটি বুঝতে পেরেছে এতক্ষণ পর্যন্ত যেই কবর খোঁজা হইল এটা আর কারো জন্য নয়, আমি তোমার মেয়ের জন্য। আব্বা, আমার মেয়েটি বারবার আমাকে ডেকে দিয়ে কয়, আব্বা বাবা গো, আমাকে ছেড়ে দাও বাবা, আমাকে ছেড়ে দাও বাবা। আব্বা, কথা দিলাম এলাকা থেকে চলে যাব, জীবনে কোনোদিন আপনি আব্বার পরিচয় আমি মেয়ে দিব না। বাবা গো আমাকে ছেড়ে দাও, বাবা গো আমাকে ছেড়ে দাও। না না, এরপর আমার মায়া হয়েছে বটে, আমার মেয়েটাকে আমি ছেড়ে দেইনি। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা হাউমাউ করে চোখের পানি ছেড়ে কান্দে, আব্বা আব্বা বলে ডাকতে। নবী গো, এরপর ছেড়ে দেই নাই, জীবন্ত অবস্থায় আমার মেয়ের বুকে মনকে মন টনকে টন মাটি চাপাইয়া দিছি। নবী গো, আমার মেয়েটার মুখের মধ্যে যখন আমি মাটি দিব, আমার বড় মায়া লাগতেছিল। আমার মেয়েটা আমার মুখের দিকে তাকাইয়া বলে, আব্বা ছেড়ে দাও, জীবন তো মেরো না, আমি কোনদিন তোমার পরিচয় দিব না, তুমি যে আমার আব্বা লাগো। বাবা গো আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, এরপর আমার মেয়েটাকে আমি ছেড়ে দেই নাই, আমার মেয়েটাকে জীবন্ত অবস্থায় আমার মেয়েটাকে কবর দিয়ে দিছি। নবী গো, ও নবী, বলো দেখি আমার গুনাহগুলো আল্লাহ মাফ করবেনি, আমার গুনাহগুলো আল্লাহ মাফ করবেনি, আমার গুনাহগুলো আল্লাহ মাফ করবেনি। এ মুসলমান ইমানদার আল্লাহ গুনাহ। এরপর নবী কান্দে আর ডাক দেন কয়, আল্লাহর গোলাম, তুমি এত বড় গুনাহ করেছো, এত বড় গুনাহ করেছো, এরপর আমার ঘোষণা আল্লাহর ঘোষণা শুনে না, তোমার এই গুনাহ আমার দয়ার আল্লাহর কাছে কিছুই না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ দুনিয়ার মুসলমান ইমানদার, দয়ার আল্লাহ নবীকে রহমত বানিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। রহমতের নবীর কাছে যখন গেলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর জোরে বলি আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ নবী ডাক দেন কয়, আল্লাহর গোলাম, তুমি তোমার একটা মেয়েকে জীবন্ত কবর দিছো? হ্যাঁ, কবর দিছি। আল্লাহর গোলাম, আল্লাহর বয়ান শুনে নাও, শুনে নাও, এর উপর যদি তুমি একবার ইখলাসের সাথে তওবা করতে পারো না, আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান, অনেক শক্ত দিলের মানুষ নবীজির সংস্পর্শে যাওয়ার কারণে ভালো মানুষের রূপান্তরিত হয়েছে, অনেক কঠোর দিলের মানুষ সোনার মানুষের রূপান্তরিত হয়েছে। এরপর আমি তুমি নবী চিনি না। জোরে বলো কথা ঠিক না বিজি? নবী যদি চিনতাম নবীর সুন্নতের আদর্শ আমার জীবনে থাকতো, নবী যদি চিনতাম নবীর সুন্নতের বাস্তবায়ন আমার বডির মধ্যে থাকতো, আমার পরিবারের মধ্যে থাকতো, আমার সমাজের মধ্যে থাকতো, আমার রাষ্ট্রের মধ্যে থাকতো, নবীর মহাব্বত যদি কলিজার মধ্যে থাকতো গো, আজকে না মাহফিলে প্যান্ডেল খালি, যা মানুষ নাই। মুসলমান ইমানদার, নবীর মহাব্বত, আল্লাহর মহাব্বত যদি কলিজায় থাকতো তাহলে এই প্যান্ডেলে জায়গা হতো না। একবার চিল্লায় বড় কথা ঠিক না বেঠি? দুনিয়ার মুসলমান ইমানদার, নবীর মহাব্বত কেমন জিনিস। শেষ একটা বয়ান তোমাদেরকে আমি শোনায় যাই। ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? জোরে বলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার সঙ্গে নবীজির কাছে বয়ান শুনতে গেছে। যেমন আপনারা বয়ান শুনতে আসছেন না, কথা কয় না, জবান বন্ধ করে বয়ান শুনতে আসছেন না। নবী কি আর আসবে? কোনদিন আসবে? নবুয়তের দরজা খতম হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? এখন তো নবীওয়ালা কাজ নিয়ে উম্মতের জিম্মাদার নিয়ে আসবে হযরত উলামায়ে কেরাম, কথা ঠিক না বেঠিক? হযরত উলামায়ে কেরাম নবীজির হাদিস অনুসারে নবীজির ওয়ারিস, সুবহানাল্লাহ বলেন, কথা কয় না। সুতরাং এমন বয়ান শুনতে গেছে তালহা, ছোট্ট তালহা, নবীজির ছোট্ট সাহাবী তালহা তার বাবার সঙ্গে নবীজির বয়ান শুনতে গেছে। বয়ান শোনার পর নবীজির সাহাবী তালহার বাবা তালহাকে হাত ধরে নিয়ে রওনা করেছে বাড়ির দিকে। কেমন মহব্বত চিন্তা করে দেখুন, আর আমাদের কেমন পার্থক্য বুঝেন। তালহার বাবা যখন হাত ধরে নিয়ে যাচ্ছে তালহাকে, তালহা বলল, ছোট্ট সাহাবী তালহা বলে, বাবা অনেক নসিহত নবীজির মুখ থেকে আমরা শুনেছি, পার্সোনালি আপনাকে অনেক নসিহত করেছে, আপনি একটু দাঁড়ান, মেহেরবানি করে আমাকে কিছু সময় দেন, আমি আমার নিজের পার্সোনালি কিছু নসিহত নিয়ে আসি আল্লাহর নবীর কাছ থেকে। সুবহানাল্লাহ।
হাদিস শরীফ থেকে বলছি, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন নবীজির কাছে, কি ছোট্ট সাহাবীকে বলতেছে, কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু পার্সোনাল নসিহত করেন, নসিহত উপদেশ নেওয়ার জন্য এসেছি, যেন আমার জীবনে দুনিয়া আখিরাতের কল্যাণ হয়। আমি আপনাকে বড় ভালোবাসি। তালহা বলতেছে, আমি আপনাকে বড় ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি। তালহা, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ। তালহা, তাহলে ভালোবাসার বহির্বিকাশ দাও, বহির্বিকাশ দেখাও দেখি কি। এই যে নাও তরবারি, ছোট্ট তরবারি দিল তালহার হাতে। ওই যে তোমার বাবা দাঁড়ানো আছে, যাও চলে যাও, তোমার বাবার দেহ থেকে কল্লা আলাদা করে দাও, আমি নবীজি তোমাকে অর্ডার করলাম। বুঝে থাকলে জবাব দেন, সন্তান বাবা থেকে আলাদা, সন্তান থেকে বাবাকে আলাদা করার জন্য নবীজি রহমত হয়ে এসেছেন? কথা বলেন, কেন বললেন? পরীক্ষা, এক্সাম। তালহা চলে যাও, তোমার বাবার দেহ থেকে কল্লা দুখণ্ডিত করে ফেলো। তালহা বিন্দু পরিমাণ দেরি করে নাই, নবীকে ভালোবাসার বহির্বিকাশ দেখাইতে যাইয়া তরবারি, ছোট্ট তরবারি কুঞ্জটা মাজা থেকে বের করে বাবাকে দ্বিখণ্ডিত করার জন্য একটা দৌড় মেরেছে নবীর কাছ থেকে। নবীজি বলা মাত্র যখন দৌড় মারছে, কিছুক্ষণ যাওয়ার পরে নবীজি ডাকতে, তালহা দাঁড়িয়ে যাও, তোমার ভালোবাসার বহির্বিকাশ আমি পেয়ে গেছি, আমি তোমার ভালোবাসার বহির্বিকাশ দেখেছি। আমি নবীকে বেশি ভালোবাসো না তোমার বাবাকে বেশি ভালোবাসো? কেননা নবীজি হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুমিন তো তখন হবা সব কিছুর চাইতে, মা বাবা ছেলে সন্তান বিবি বাচ্চার চাইতে, যখন মুহাম্মদ নবীকে বেশি ভালোবাসবা। যতক্ষণ সবকিছুর চাইতে নবী মুহাম্মদকে ভালোবাসতে না পারবা, এতক্ষণ তুমি মুমিন হতে পারবা না। ভালোবাসা আছে আওয়ামী লীগের, ভালোবাসা আছে বিএনপির, ভালোবাসা আছে জামাত শিবিরের, ভালোবাসা আছে ইসলামী আন্দোলনের হাত পাখার, ভালোবাসা আছে তবলিগ জামাতে, ভালোবাসা আছে হেফাজত ইসলামের, মাগার সব কিছুর চাইতে মুহাম্মদ নবীকে ভালো না বাসতে পারলে মুমিন হওয়া যাবে না, আপনি যে দলের মানুষ হন না কেন। একদম ক্লিয়ার কথা। মুসলমান কান্না গান। তালহাকে ডেকে বললেন, তালহা আসো, ফিরে আসো, আমি নবীজি রহমতের নবী। সুবহানাল্লাহ বলবেন না? আমি নবীজি মানুষকে জোড়া লাগিয়ে দেওয়ার জন্য এসেছি, মানুষ থেকে মানুষকে আলাদা করার জন্য আসি নাই। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, হ্যাঁ তালহা, আমি বাবা থেকে সন্তানকে আলাদা করার জন্য আসি নাই, সন্তান থেকে বাবাকে আলাদা করার জন্য আসি নাই, জোড়া লাগাই দিতে এসেছি। সমাজের মধ্যে বাবা থেকে সন্তান দূরভূত হয়ে গেছে, এমন দৃশ্য সমাজের মধ্যে আছে না নাই?
চিল্লায়া বলেন আছে না নাই? কিছু বাবা আছে এক সন্তানকে ভালোবাসে বেশি, আরেক সন্তানকে দেখতেই পারে না। কিছু মা আছে এক বেটার বউকে ভালোবাসে বেশি, আরেক বেটার বউকে দেখতে পারে না। কথা কয় না, আছে না নাই? এক সন্তানকে দেয় বেশি আর এক সন্তানকে কম দেয়, এমন হাজী সাহেব বাবা আছে না নাই? ও হাজী সাহেব বাবা, পায়ে হাত দিয়ে বলে তওবা করে যাও, যাকে ঠকাইছো তাকে সমান অধিকার দিয়া যাও। কবরে যাওয়ার পূর্বে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার সন্তানের কাছে ক্ষমা চাও, নাইলে তোমার হজগিরি মানবে না। ফেরেশতা সঙ্গে সঙ্গে এই গুরজু দিয়ে আরম্ভ করে দিবি। ঠিক যাবে ঠিক জোরে বলো। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ নবী ডাকতেন কয়, তালহা রে, আমি কি রহমতের নবী না? আমি কি রহমতের নবী না? হ্যাঁ হ্যাঁ, আপনি রহমতের নবী। তালহা যাও যাও, এই কথাগুলো মেনে চলবা। ভালোবাসার বহির্বিকাশ পেয়ে গেছি। মুসলমান ইমানদার, তালহা বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিন পর বাবা তালহা অসুস্থ হয়ে গেল, পরম কঠিন অসুস্থতায় ভুগতেছে। হঠাৎ করে তালহা তার বাবাকে ডাক দেয়, বাবা আমি তো অসুস্থ। সাহাবীরা অন্য সাহাবীর আর খবর দিল নবীকে, নবী গো আপনার ছোট্ট তালহা বড় অসুস্থ, দেখতে যাবেননি? নবীজি দেখার জন্য গেলেন। দেখে যাওয়ার পর নবীজি ভাবলেন তালহা কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ছোট্ট তালহা অন্তিম সময়ে চলে এসেছে। নবীজি সিমটম বুঝতে পারলেন। আল্লাহ নবী ডাক ডাক সাহাবীরা রে, আমার তালহার অন্তিম সময় চলে এসেছে। এ সাহাবীরা শোনো, আমার তালহা যদি মারা যায় আমি কি নবীকে খবর দিবা? আমি নবী নিজে তাকে জানাজা করে কবরে রাখবো। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি চলে গেলেন। কিছুদিন পর তালহার বাবা রাসূলের সাহাবীকে ডাক দেয়, বলে আব্বা জানি আমার অন্তিম সময় কখন যেন চলে যাব। আব্বা একটা আবদার আপনার কাছে জানাইলাম। বলে কি আবদার? বাবা গো, আমি যদি মারা যাই নবীকে খবর দিবেন, কিন্তু রাত্রে বেলায় যদি মারা যায় নবীকে খবর দিবেন না, দিনের বেলায় মারা গেলে খবর দিবেন। এ কথার তর্জমা কি? এ কথার মানে কি? মারা গেলে খবর দিবা, দিনের বেলায় মারা গেলে খবর দিবেন নবীকে, রাত্রে বেলায় মারা গেলে খবর দিবেন না, কারণটা কি?
আমি যদি রাত্রে বেলায় মারা যাই, আমার মায়ার নবী দয়ার নবীকে খবর দিবেন না, দিনের বেলায় মারা গেলে নবীকে খবর দিবেন। মুসলমানি বান্দা, আল্লাহর হুকুমে তালহা ইন্তেকাল হয়ে যায় রাত্রে বেলায়। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। মউত আছে না নাই? জোরে বলো তো দেখি। এ মুসলমান, সূরা বাকারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর পারার মধ্যে আল্লাহ জানায় দেয়, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানায় দেয়, ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। ক্বালু আল্লাযী ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর জোরে বলা যাবে আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলায় মারা গেলেন। নবীকে খবর দিল না, বাবাকে অনুরোধ করে বলছেন রাত্রে বেলায় মারা গেলেন নবীকে খবর দিবেন না। তালহা মারা গেলেন, দাফন কাফন জানাজা কবরস্থ হয়ে গেল। মুসলমান ভাইরা আমার, ইতিমধ্যে কিছুদিন পর নবীজি খবর পাইলেন তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তার বাবাকে ডাকা হলো, তালহা যে মারা গেল, আমি বলছিলাম আমাকে খবর দেবা, আমি নিজে জানাজা করবো, নিজে কবরে রাখবো, কেন খবর দিলে না? আশিক রসুল কারে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তালহা আমাকে বলে গেছে রাত্রে বেলায় মারা গেলে আপনাকে যেন খবর না দেওয়া হয়, দিনের বেলা মারা গেলে আপনাকে খবর দিতাম। তালহার কথা অনুসারে রাত্রে বেলায় মারা গেছে আমার সন্তান আপনার প্রিয় সাহাবী ছোট্ট তালহা, এই জন্য আপনাকে খবর দেই নাই। এর কারণটা হলো কি? তালহা তার কারণটা তার বাবার কাছে বলে গেছে, বাবা জমিনের মধ্যে নবীজির দুশ্মনের অভাব নাই। কথা ঠিক না বেঠিক? এখনো আছে না নাই? কথা বলেন, এখনো আছে না নাই? এ বাবা, আমার নবীর দুশ্মনের অভাব নাই, আমার বাড়ি নবী থেকে অনেক দূরে। বাবা গো, আমি রাত্রে বেলায় মারা যাই, জানি গো বাবা আমার নবী ঠিক থাকতে পারবে না। বাবা পাহাড়ের গুলি দিয়া চিপাই চাপাই দিয়া নবীজি হেঁটে হেঁটে আমাকে দাফন কাফনের জন্য আসবে রাত্রে বেলায়। বাবা গো, মুহূর্তের মধ্যে যদি শত্রুটা ইসলামের বহিনী শক্তি না, নবীজির দুশ্মনেরা নবীকে একা পাওয়া মাত্র নবীকে রাত্রে বেলা পাইলে না জানি আক্রমণ করে ফেলে। বাবা গো, রাত্রে বেলায় নিজেকে আড়াল করে শত্রু পক্ষ না যাকে আমার নবীর ওপরে আক্রমণ করে ফেলে। বাবা গো, এর জন্য আমার নবীর সেফটির জন্য রাত্রে বেলায় আমি মারা যদি যাই খবর দিবেন না। নবী এই কথা শোনা মাত্র চোখের পানি শরীক টান দিয়ে ডাক দেখো মালিক, আমার ছোট্ট তালহার প্রেমে আমি রসুল খুশি হয়ে গেছি। আল্লাহ গো, আমার তালহার উপরে তুমিও খুশি হয়ে যাও। চিল্লায় বলা যাবে কি মারহাবা? আশিকে রসুল কারে কয় মুসলমান? যে জীবনের চিন্তা করে নাই, তারা কেবলমাত্র নবীজির কল্যাণ চেয়েছে, নবীর কল্যাণে কথা বলেছে, নবীর কল্যাণে কাজ করেছে। ও মুসলমান, তারাই তো আশিক রসুল। এমন আশিক রসুল আমরা হতে চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে দেখাও। আল্লাহ আশিক রসুল বানায় দাও। একবার জোরে বলা যাবে আল্লাহুম্মা আমিন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আশিক রসুল যদি হতে চাও, তারা যেমন করে বহির বিকাশ দিয়েছে, আমিও তোমাদেরকে বহির বিকাশ দেখতে চাই। কেমন করে নবীকে ভালোবাসবা, কি পরিমাণ ভালোবাসবা, বেশি না বেশি না, মনবীজির মোহাব্বতে পড়িয়া এই ময়দানে যারা যারা আছো ভাই, কবরস্থানের উদ্যোগে আজকে মাহফিল, এই কবরস্থান আরো পরিপাটি হবে, আরো সুন্দর হবে, তার পাশ দিয়া হবে। মুসলমান ইমানদার, নবীর মোহাব্বতে চাইলাম একটা করে 1000 টাকা ভালোবাসার বহির বিকাশে কে কে দিবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জনাব মাওলানা আমার বড় ভাই, আপন ভাইয়ের মতো এর চাইতেও বেশি, আবার স্যার মুস্তাফিজুর রহমান 1000 টাকা জোরে বলি মারহাবা, আর জবান খুলে বলি মারহাবা। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করে নাও, আল্লাহ বিনিময় উত্তম জাযা দান করে দাও। মা বাবা নাই রে, মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার ভাবি জান অসুস্থ, ভাবিকে শেফায়ে কামেলা আজেলা কুল্লিয়া দান করে দাও। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব না? আর আজকের মাহফিলের সভাপতি 1000 টাকা জোরে বলি মারহাবা, আল্লাহ কবুল করে নাও। আলহাজ নায়েব আলী আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। রমজান আলী নায়েব আল্লাহ কবুল করে নাও, দানের খবর মদিনায় দাও। জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। গুলজান নামে একজন ছেলে প্রথমেই দিয়া গেছে 200 টাকা। আল্লাহ তার বাবা আত্মীয় স্বজন পাশেই কবরে ঘুমিয়ে গেছে, আল্লাহ কবর গুলা জান্নাতের বাগান বানিয়ে দাও। একবার জোরে বলি আমিন।